আজকে ভিডিওতে রায়মাটির প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালে পঞ্চম শ্রেণী বাংলা বিষয়ে দ্বিতীয় রেখে মূল্যায়নের যে আট নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ G M N N high school H S and memory V M institution unit one, এই বিদ্যালয়গুলির সমস্ত প্রশ্ন উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরের মাথায় ঠিক চিহ্ন দাও। একের এক আছে আকাশখানা একেবারে, এটা কালো হবে। এরপর একে দুই আছে চারটি, এটা হবে শালিক ছানা। এরপর একে তিন আছে মন্ত্র দিয়ে চা কাটে, এটা হবে ধোঁড়াই। এরপর একে চার আছে ফণিমনসাকে বাঁচালো, এটা হবে বনের পরি। এরপর একেবারে আছে কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল, এটা হবে আলু। এরপর একে ছয় আছে পুংলিঙ্গবাচক শব্দটি হলো, এটা হবে অন্যতম। এরপর অথবা এটা আছে বাংলা ভাষায় বচন কত প্রকার, এটা হবে দুই প্রকার। এরপরে একের সাথে আছে বহু বচনের উদাহরণ, এটা হবে ছাত্ররা। এরপর অথবা এটা হচ্ছে মুখ্যমন্ত্রী, এটা হবে উভয় লিঙ্গ। এরপর একের আট আছে মাকে চিঠি লিখতে চাইলে কি বলে সম্বোধন করবে, এটা হবে পুজোর নিয়া। এরপরে দুই দিকে আছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। দুই দিকের এক আছে ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা কোন কবিতার অংশ, এটা হবে মাঠ মানে ছুট কবিতার অংশ। এরপর অথবা এটা আছে বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় কোন রানীর কথা উল্লেখ করা আছে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় সুয়োরানী দুয়োরানীর কথা উল্লেখ করা রয়েছে। এরপরে দুই দুই আছে ভগবানের প্রাসাদে তাদের স্ত্রী ও মন্ত্রীরা কি উৎসবে ব্যস্ত ছিল, ভগবানের প্রাসাদে তাদের স্ত্রী ও মন্ত্রীরা আনন্দ উৎসব ও নানান ভোজে ব্যস্ত ছিল। এরপরে অথবা এটা আছে তুমি বড্ড ঠকাও, এই কথাগুলি কে বলেছিল, এই কথাগুলি বলেছিল কুমির। এরপরে দুই তিন আছে কোথায় গেলে কবি তাধীন শব্দ শুনতে পান, এটা হবে মাঠে গেলে। এরপরে অথবা এটা হচ্ছে মায়াতরু কবিতায় গাছ কখন কিভাবে নাচ করতো, মায়াতরু কবিতায় সন্ধে হলে গাছ ভূতের মতো নাচ জুড়ত। এরপরে দুই দিকে চার আছে ডিঙি করে মধু সংগ্রহ করতে কে কে গিয়েছিল, ডিঙি করে মধু সংগ্রহ করতে ধনাই, আরজান ও কফিল গিয়েছিল। এরপরে অথবা এটা আছে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান, রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। এরপর দুইয়ের পাঁচ আছে ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন, এর উত্তরটি হলো আশপাশের গাছেদের পাতাগুলো বেশ সুন্দর, অথচ তার পাতাগুলো বিচ্ছিরি রকমের সুচলো আর কাঁটাযুক্ত হওয়ায় ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না। এরপরে দুইয়ের ছয় আছে বেমানান শব্দের নিচে দাগ দাও। হাটবার, মাঠের ধার, ঝড়, দুপুরবেলা, কালি, এটা কালি হবে। এরপর অথবা এটা হচ্ছে সমার্থক শব্দ লেখো। দুইয়ের ছয়ের এক আছে গাছ, এটা হবে বৃক্ষ বা তরু। দুইয়ের ছয় দিয়েছে ঘুম, এটা হবে নিদ্রা। এরপর দুইয়ের সাত আছে কি ধরনের বাক্য লেখো, বেশ তাই হোক তথাস্তু, এটা হবে আবেগসূচক বাক্য। এই যে দেখে নাও, এই যে বেশ তাই হোক তথাস্তু, এই যে বেশ তাই হোক তথাস্তু, উত্তর হচ্ছে এটা আবেগসূচক বাক্য। এরপরে দুইয়ের আট আছে শব্দ যুগলের অর্থ পার্থক্য লেখো। দুইয়ের আটের এক আছে ভাষা, আর ভাষা ভাষা ভয়াকার মনুষ্য ভাষা মানে এটা হচ্ছে ভাব প্রকাশের মাধ্যম, আর ভয়াকার দশাকার ভাষা মানে ভেসে থাকা বা ভাসমান। এরপর যেটা হচ্ছে দুইয়ের আটের দুই আছে দিন, দয় দীর্ঘইকার দন্ত দিন মানে এটা দরিদ্র, আর দয় দয়শিকা দন্ত দিন, দিন মানে এটা হবে দিবস। এরপর দুইয়ের নয় আছে বচন কাকে বলে, বহু বচনের একটি নিয়ম লেখো। এর উত্তরটি হলো বচন বিশেষ্য বা সর্বনাম পদের যে রূপের সাহায্যে জীব বা জড়বস্তুর সংখ্যা বোঝানো হয় তাকে বচন বলে। এই যে বহু বচনে প্রকাশের নিয়মাবলী এক হচ্ছে মানে হচ্ছে রা, এরা, দে, দিগের প্রভৃতি বহুবচনাত্মক সাধারণ বিভক্তি বিশেষ্য বা সর্বনাম শব্দের সঙ্গে যোগ করে বহুবচন প্রকাশিত হয়, যেমন ছেলেরা, মেয়েরা, পাখিরা, মাছেরা, তোমাদের, মায়েরা, ছেলে মেয়েদের, বালকদের, তোমাদের, বালকদিগের, মনুষ্যদিগের প্রভৃতি। এরপরে দুইয়ের দশ আছে নিচের বাক্যটি থেকে দাগ দেওয়া শব্দটির লিঙ্গ পরিবর্তন করো। এক ভদ্রলোক ডেঙ্গিতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হলেন। এখানে হচ্ছে এটা হবে এক ভদ্র মহিলা ডেঙ্গিতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হলেন। এরপর তিনের দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তিনের এক আছে দাড়ির মধ্যে বেঁধেছে আস্তানা, কোন কোন পাখি দাড়ির মধ্যে আস্তানা বেঁধেছে? এর উত্তরটি হলো এই যেখান থেকে বলে দেবো যে লিমেরি কবিতায় আমরা দেখি বুড়োর দাড়িতে একটা মোরগ, চারটে শালিকছানা, দু রকমের হুতুম পেঁচা ও সম্ভবত একটি হাঁড়ি চাচা পাখি আস্তানা বেঁধেছে। এরপরে অথবা এটা আছে মাঠ মানে ছুট কবিতার প্রথম পাঁচ লাইন মুখস্থ লেখো। এটা তোমাদের বই থেকে তোমরা লিখে দেবে, পাঁচ লাইন মুখস্থ। এরপর এটা হচ্ছে তিনের দুই যেটা আছে ডাকাত দল নিমেষের মধ্যে যা করলো তা বুঝে লেখো। এর উত্তরটি হলো এই যে এখানে বলে দেবো যে ডাকাত দল ফণিমনসা সোনার পাতা দেখতে পেয়ে নিমেষের মধ্যে সেগুলো ছিঁড়ে পোটলায় বেঁধে নিয়ে যাওয়ায় ফণিমনসা তার সোনার পাতাগুলো হারিয়েছিল। এরপরে অথবা এটা হচ্ছে বাচ্চা গাছটি তো মহা খুশি, আনন্দে ডগমগ, এত আনন্দ কখন হলো বাচ্চা গাছে? এর উত্তরটি হলো এই যে ফণিমনসা আনন্দের কারণ এটা বলে দেবে যে ফণিমনসা বনের পরী নাটকে বাচ্চা ফণিমনসা গাছটি নিজে ছুচলো পাতা নিয়ে খুশি ছিল না, তার কান্না শুনে বনের পরী কাটা ভরা পাতাকে সোনার পাতায় বদলে দিয়েছিল। সেই ঝলমলে সোনার পাতা দেখে বাচ্চা গাছটি মহাখুশি এবং আনন্দে ডগমগ হয়ে উঠেছিল। এরপরে চারিদিকে আছে সংক্ষেপে উত্তর দাও যে কোনো একটি। চারিদিকে এক আছে সন্ধে হলে চাঁদ উঠলে বৃষ্টি হলে গাছ কি করতো? এর উত্তরটি হলো, এর উত্তরটা আমরা এখান থেকে বলে দেব যে মায়াতুর কবিতায় কবি একটি গাছকে বিভিন্ন রূপে দেখেছেন। সন্ধেবেলা দেখেছেন ভূত রূপে, রাতের বেলা চাঁদের আলোয় গাছটি ভালুকের রূপ নিয়েছে, এক পশলা বৃষ্টির পর গাছটি যেন মুকুটধারী লক্ষ হীরের মাছ হয়ে গেছে, আর দিনের আলোয় গাছটিকে রূপোর ঝালর বলে মনে হয়েছে। এরপরে চারে দুই আছে যখনই ব্যাঙ ডাকে তখনই বৃষ্টি নামে, কারণ উল্লেখ করো। এর উত্তরটি হলো, এর উত্তরটা এখান থেকে বলে দেবো যে বৃষ্টির অভাবে পৃথিবীতে ভয়ঙ্কর খরা দেখা গেল। বৃষ্টি এনে পৃথিবীকে রক্ষা করার জন্য স্বর্গের পথে যাত্রা করলো ব্যাঙ। পথে তার সঙ্গী হলো মৌমাছি, বাঘ ও মোরগ। তারা ভগবানের প্রাসাদে পৌঁছে দেখে সেখানে সবাই ভোজ ও নানান উৎসবে ব্যস্ত। উত্তেজিত হয়ে তারা ভগবানের কাছে নালিশ জানাতে যায়, কিন্তু ভগবান তাদের কথা না শুনে রক্ষীদের ডাকলেন। তখন মৌমাছি, বাঘ ও মোরগ নানাভাবে তাদের ভয় দেখাতে শুরু করলো। ভয় পেয়ে ভগবান মন্ত্রীদের তিরস্কার করলেন এবং পৃথিবীতে বৃষ্টি নামানোর ব্যবস্থা করলেন। এইভাবে ব্যাঙ বৃষ্টি ডেকে আনলো এবং পৃথিবীতে খরা দূর হলো। এরপরে পাঁচ দাগে আছে বিদ্যালয়ের কোনো অনুষ্ঠানের কথা সংক্ষেপে জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। এর উত্তরটি হলো, এই যে বিদ্যালয়ে কোনো অনুষ্ঠানের কথা সংক্ষেপে জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো, তোমরা দেখে নাও, এইভাবে তোমরা চিঠিটা লিখে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণী বাংলা বিষয়ের যে আট নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।